আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে এসেছি একটি সুন্দর তদবির নিয়ে, যেটি মোহাব্বত সংক্রান্ত, অর্থাৎ যারা সাংসারিক জীবনে স্ত্রীর সাথে মিল মোহাব্বত নেই, ভালোবাসা নেই, সবসময় ঝগড়া এবং বিবাদ লেগেই থাকে, অথবা আপনি একটা মেয়েকে বিবাহের জন্য পছন্দ করেছেন, তাকে খালেস নিয়তে বিয়ে করবেন, আপনার মনে তার জন্য অনেক ভালোবাসা রয়েছে, তাকে আপনি জীবন সঙ্গী হিসেবে চান, তাহলে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি একটি অসম্ভব সুন্দর একটি তদবির, যেটা সরাসরি কোরআন থেকে নেওয়া হয়েছে। তদবিরটি অনেক সহজ। আমি এমন একটি তদবির আপনাদের জন্য নিয়ে এসেছি যে তদবিরটা সবাই করতে পারে ঘরোয়া পরিবেশে, একজন পুরুষ থেকে শুরু করে একজন মহিলা, যাদেরই দরকার হবে তারাই তদবিরটা করতে পারবে। খুব সহজ এবং অনেক সুন্দর একটি তদবির। এখানে চার ফেরেশতার নাম রয়েছে এবং চারজন সাহাবীর নাম রয়েছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম রয়েছে। এবং তদবিরটা লেখার পরে কি করতে হবে এটাও আমি বলে দিচ্ছি। তার আগে আমরা স্ক্রিনে তদবিরটা দেখে নিই। তো স্ক্রিনের মধ্যে যে তদবিরটা আমরা দেখতে পাচ্ছি, তদবিরের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা আমি একটা কিতাব থেকে স্ক্রিনশট দিয়ে নিয়েছি। তো স্ক্রিনের মধ্যে যে তদবিরটা দেখছেন, এই তদবিরটা একেবারেই সহজ। আমরা যারা মোটামুটি আরবিটা লিখতে পারি তাদের জন্য এটা একবারেই সহজ, লিখতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। আর যারা লিখতে পারি না তাদের জন্য একটা সহজ পদ্ধতি রয়েছে, সেটা হচ্ছে আপনার আশেপাশে বা আপনার পরিচিত যদি কেউ আরবি লিখতে পারে তো তাদের মাধ্যমে আপনি এটা লিখিয়ে নিতে পারেন, তাহলেই কিন্তু সমস্যার সমাধান হয়ে গেল। তাছাড়া এই তদবিরটা দিয়েছি, তদবিরটার শক্তি এবং এই তদবিরটার আসর অনেক উঁচু, এটা অনেক শক্তিশালী একটি আমল। এই আমলটি যারা করেছে তারাই বলে যে না, এই তদবিরটা একটি কাজের তদবির। আর আমি যে তদবিরটা দিয়েছি স্ক্রিনে, এটি কিন্তু দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আমার বানানো নয়, আমি কিতাব থেকে নিয়েছি। আর এটা উর্দুতে দেওয়ার কারণ হচ্ছে, কারণ বাংলা তদবিরগুলো এখন নষ্ট হয়ে গেছে। বাংলা তদবিরগুলো কিছু ইউটিউবার তারা ভিডিও বানানোর ক্ষেত্রে তদবিরগুলোকে উলট পালট করে শুধুমাত্র কিছু ভিউ আর কিছু কমেন্টের জন্য তদবিরগুলোর অবস্থা একবার লেজে গোবরে করে দিয়েছে, যার কারণে আমি তদবিরটাকে উর্দুতে নিয়ে এসেছি। কারণ আমাদের বাংলাদেশে যে যে সমস্ত কবিরাজ রয়েছে ওই সমস্ত কবিরাজরা কতটুকু উর্দু পারে এটা সবারই জানা। তো সেই হিসাবে উর্দু এবং আরবি যেই তদবিরগুলো রয়েছে সেগুলো অত্যন্ত সুরক্ষিত আলহামদুলিল্লাহ। তো উর্দু এবং তদবিরগুলো আলহামদুলিল্লাহ গ্রহণযোগ্য, এগুলো আমল করলে আলহামদুলিল্লাহ ফল পাওয়া যায়। তো এই তদবিরটা যারা লিখবেন তারা অবশ্যই তদবিরটা লিখতে পারেন। তদবিরটা লেখার পরে যেভাবে আছে সেভাবে লিখতে হবে। লেখার পরে এটা কোনো গাছের মধ্যে ঝুলিয়ে দিতে হবে, কারণ এটা তদবিরের মধ্যে লেখা আছে যে কিসি ফলদার দারখ্ত মে লটকা দে, কোনো ফলযুক্ত গাছের মধ্যে এটাকে ঝুলিয়ে দিতে হবে। হ্যাঁ, জায়েজ মকসদ কে লিয়ে করে, ওয়ারনা আসরত উল্টা হো সকতা হ্যায়। তবে এ অবশ্যই এটাকে কোনো বৈধ কাজের জন্য করতে হবে, অবৈধ কাজের জন্য করলে তাসিরটা উল্টে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।